বদলে যায়নি, অধিকার হারিয়ে গেছে, তাই বিরক্ত করা এখন ছেড়ে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সকাল সকাল নাস্তা তৈরি করতেছি। এখানে আমি হচ্ছে রুটি ভাজতেছি, আর পাঁচটা রুটি বানাই আমরা দুজনে আর কি। তো এই তো রুটি ভাজা ভাজা আমার শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে নাস্তা রেডি হয়েছে। তো বাড়ি থেকে কলা আনছিল, সেই কলা, তারপরে হচ্ছে রুটি আর হচ্ছে একটা ডিম ভাজি, সাথে চাও আছে কিন্তু। তো আসলে সকাল সকাল একদম একটু চাটা না হইলে আসলে মনটা চাঙ্গা হয় না, ফ্রেশ থাকে না। এরপর হচ্ছে আবার টেনশন, দুপুরে কি রান্না বান্না করব। এরপর হচ্ছে আবার দুপুরের জন্য রান্না করতেছি। তো বাসায় কোনো সবজি নাই, তরকারি নাই, শুধু আছে আলু আর হচ্ছে মাছ আছে। কিন্তু তো মাছ থাকলে তো হয় না, এক মাছ কিন্তু প্রতিদিন ভালো লাগে না খেতে। আর যেহেতু ইলিশ মাছ এখন অনেক দিনই খাইছি আর কি। তো এরপরে হচ্ছে ইলিশ মাছ এই যে আলু দিয়ে রান্না করতেছি। তো আমি আগে প্রথমে ইলিশ মাছটা একটু কষিয়ে নিছি। এখানে আমি তেমন কোনো মশলাপাতি দেওয়া হয় নাই, কিন্তু আছে না আদা রসুন বাটা, এগুলো আসলে আমি এখানে শুধু ধনিয়ার গুঁড়া, হলুদ মরিচ আর কাঁচা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি একটু কষাইয়ে তারপরে মাছগুলো দিয়ে একটু মাছটা আবার দুই ফিট একটু কষাইয়ে তারপরে হচ্ছে আমি আলু দিয়ে দিছি। এরপর হচ্ছে আমি ভালো করে কষাইয়ে তারপর মৌ দিয়ে দিছি। এরপর আবার একটু মাঝে লাড়া দিয়ে দেখছি আমার সব কিছু ঠিক আছে না কি না, লবণ টবণ ঝাল চেক করছি আর কি। তো এরপরে মৌটা একটু মনে হয় বেশি হয়ে গেছে, তো জাল দিয়ে টানাই নিতে আসি। এরপর আবার তৈরি করব হচ্ছে কয়েকটা পেঁয়াজু। আসলে পেঁয়াজু অনেক দিন খাবো বলে ই করতেছে। আর আমার গাছে পুদিনা পাতা ছিল, ওই পুদিনা পাতা ছিঁড়ে এনে রাখছি, সেগুলোও কিন্তু পচে গেছে, খাওয়া হয় নাই আর কি। তো অল্প কয়টা বেছে বেছে আর কি এখন এটা দিয়ে পেঁজু বানাবো। তো পেঁজু বানাইতে এসে দেখি আমার হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে। তারপরে এই যে প্যাকেটের হলুদের গুঁড়া আবার ঢেলে নিছি। তো এরপর দেখেন আমি এখানে কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, তারপর হচ্ছে মুসুরের ডালগুলো একটু পাটায় বেটে নিয়েছি, একটু হলুদ দিয়েছি, তারপরে সব কিছু মেখে এই যে অল্প কয়টা পুদিনা পাতা হয়, কিন্তু এক পলিথিন পুদিনা পাতা ছিল, কি আর বলবো দুঃখের বিষয়, ফ্রিজে রাখছিলাম, তো আসলে নষ্ট হয়ে গেছে, এখন তো করার কিছু নাই। তো এরপরে হচ্ছে আমি রান্না শেষ করে আবার পেঁয়াজু করে একটু ভেজে নিলাম। আসলে তরকারিটা এক পদের তরকারি, তো ওই তরকারির সাথে আবার এটাও ছিল, যার কারণে আর কি দুইটা দিয়েই আজকে আমার রান্নাবান্না কমপ্লিট, আবার দুপুরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আসলে রান্না শেষ করার আগে আবার আপনাদের কাছ থেকে বিদায় নেব। এর আগে বলতে চাই, যারা আমার ভিডিও দেখেন প্লিজ সবাই একটু লাইক কমেন্টস করেন, আর হচ্ছে যদি ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে রাখেন। আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, সবাই আমার এই ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, আর কোথায় কোনো ভুল ত্রুটি হলে কিভাবে আরও ভালো করা যায় সে বিষয়ে আমাকে কমেন্ট করে জানাবেন।
তো এই আমার পেঁজু হচ্ছে তেলে ভাজা ভাজতেছি আর কি। তো এরপর ভাজা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ আজকের মতো।